মরণের পরে যে জীবনটা আসতেছে এই জীবন ক্ষণস্থায়ী নয়, সেটা চিরস্থায়ী জীবন। এই জন্য কোন কবি বলেন, মৌতে কো সমঝা হে গাফিল ইখতিতামে জিন্দেগি, মৌতে কো সমঝা হে গাফিল ইখতিতামে জিন্দেগি, দর হকীকত মৌত है সুবহ হায়াতে জিন্দেগি। মূর্খরা মনে করে মরলেই জীবন শেষ, জ্ঞানীরা জানে মরণের পরেই আসল জীবন শুরু। এই হলো কবিতাটার অর্থ। মূর্খরা মনে করে মরলেই জীবন শেষ, জ্ঞানীরা জানে মরণের পরেই আসল জীবন শুরু হবে।
সত্যের পথ অবলম্বন করুন। K H Islamic media.
কিন্তু এই ছয় হাতিয়ার ব্যবহার করে মানুষ জীবনে যা কিছু শিখতে পারে, এর দ্বারা শুধুমাত্র দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনে উপকৃত হতে পারে। ছয় হাতিয়ার ব্যবহার করিয়া দুনিয়াতে মানুষে যা শিখে, এর দ্বারা দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনে উপকার হয়। বলেন কোন জীবনে উপকার হয়? ক্ষণস্থায়ী জীবনে উপকার হয়। মুমিনের ঈমান, পরকালে আর একটা জীবন আছে মানুষের, সেটা ক্ষণস্থায়ী জীবন নয়, এটা চিরস্থায়ী জীবন। আমার কথা বুঝে থাকলে বলেন, দুনিয়ার জীবনটা চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? আখেরাতের জীবন চিরস্থায়ী। মরণের পরে যে জীবনটা আসতেছে এই জীবন ক্ষণস্থায়ী নয়, সেটা চিরস্থায়ী জীবন। এই জন্য কোন কবি বলেন, মৌতে কো সমঝা হে গাফিল ইখতিতামে জিন্দেগি, মৌতে কো সমঝা হে গাফিল ইখতিতামে জিন্দেগি, দর হকীকত মৌত है সুবহ হায়াতে জিন্দেগি। মূর্খরা মনে করে মরলেই জীবন শেষ, জ্ঞানীরা জানে মরণের পরেই আসল জীবন শুরু। এই হলো কবিতাটার অর্থ। মূর্খরা মনে করে মরলেই জীবন শেষ, জ্ঞানীরা জানে মরণের পরেই আসল জীবন শুরু হবে। তাহলে মরণের আগে দুনিয়াতে আমরা যে জীবনটা পেয়েছি এটা হইল একটা ক্ষণস্থায়ী জীবন। এই জীবনের যা কিছু শিখার মতো আছে সবগুলি শিখার জন্য আল্লাহ ছয়টা হাতিয়ার দিছে।
দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনে যা কিছু শিখার মতো আছে, ওই জাগতিক শিক্ষা যেটা, এটা অর্জন করার জন্য আল্লাহ আমাদেরকে ছয়টা হাতিয়ার দিয়েছে। এই ছয় হাতিয়ার ব্যবহার করে আপনার মরণটা কেমন হবে কিচ্ছুই বুঝতে পারবেন না। ছয় হাতিয়ার ব্যবহার করে আপনি বলতে পারবেন না কবরে আপনার কি অবস্থা হবে। ছয় হাতিয়ার ব্যবহার করে আপনি বলতে পারবেন না হাসরের মাঠে আপনি কিভাবে দাঁড়াবেন। ছয় হাতিয়ার ব্যবহার করে আপনি জানতে পারবেন না পুলসিরাত কিভাবে পার হবেন। ছয় হাতিয়ার ব্যবহার করে আপনি জানতে পারবেন না জাহান্নাম থেকে কিভাবে রক্ষা পাবেন। ছয় হাতিয়ার ব্যবহার করে আপনি জানতে পারবেন না জান্নাত কিভাবে লাভ করতে পারেন। পরকালের চিরস্থায়ী জীবনের বিন্দু মাত্র ছয় হাতিয়ার ব্যবহার করে জানার উপায় নাই। বুঝে থাকলে বলেন তো, শিক্ষার যে ছয় হাতিয়ার আল্লাহ দিয়েছেন, এগুলি আখেরাতের চিরস্থায়ী জীবনের সুখ শান্তির শিক্ষা না দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনের সুখ শান্তির শিক্ষা? দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনের সুখ শান্তির শিক্ষা। অথচ মানুষের মধ্যে আর হাইওয়ান জানোয়ারের মধ্যে, মানুষের মধ্যে আর পশুর মধ্যে যত পার্থক্য আছে, এর মধ্যে উল্লেখযোগ্য একটা পার্থক্য হইল, হাইওয়ান জানোয়ার দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনে সুখী হতে পারলেই তুষ্ট হয়ে যায়। হাইওয়ান জানোয়ার দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনে সুখ শান্তি পাইলেই তুষ্ট হয়ে যায়। মানুষকে দুনিয়ার ক্ষণস্থায়ী সুখ শান্তিতে তুষ্ট হওয়ার জন্য আল্লাহ সৃষ্টি করেননি, মানুষকে সৃষ্টি করেছেন পরকালের চিরস্থায়ী সুখ শান্তি দিয়া তুষ্ট করার জন্য। এখানে কি মানুষের মানুষের জীবনে আর হাইওয়ানের জীবনে পার্থক্য পরিষ্কার হয় না? বুঝে থাকলে বলুন তো, দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনে সুখ শান্তি পাইয়া তুষ্ট হওয়ার জন্য আপনাকে আল্লাহ মানুষ বানাইছেন না আখেরাতের চিরস্থায়ী জীবনের তুষ্টি পাওয়ার জন্য? আখেরাতের চিরস্থায়ী জীবনের সুখ শান্তি পাইয়া আপনি তুষ্ট হওয়ার জন্য আল্লাহ আপনাকে মানুষ বানাইছেন। কিন্তু আল্লাহর দেওয়া ছয় হাতিয়ারের দ্বারা তো আখেরাতের কিছুই জানতে পারা যায় না। তাহলে চিরস্থায়ী জীবনের সুখ শান্তির ব্যবস্থাটা আমি জানবো কিভাবে? তাই আল্লাহ পাক রব্বুল আলামিন মেহেরবানি করে দুনিয়ার বিদ্যা হাসিল করার জন্য ছয় হাতিয়ার দিয়েছেন আল্লাহ, তাও মেহেরবানি করে। যার চক্ষু নাই, অন্ধ অবস্থায় জন্ম হয়েছে, সে জানে আল্লাহর দেওয়া এই নিয়ামতের দাম কত। যে বদির বদির হিসাবে জন্ম হয়েছে, কানে শুনে না, সে বুঝে এই নিয়ামতের দাম কত।
কাজেই দুনিয়ার বিদ্যা অর্জনের জন্য আল্লাহ যে ছয় হাতিয়ার দিয়েছেন, এই এর মূল্য অপরিসীম, অমূল্য সম্পদ। কিন্তু এর দ্বারা যত বিদ্যা শিক্ষা করা যায়, এর দ্বারা দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনে উপকৃত হওয়া যায়। পরকালের চিরস্থায়ী জীবনে উপকৃত হওয়ার মতো আরেকটা বিদ্যা আল্লাহ দুনিয়ার মানুষকে দান করেছেন, আরেকটা হাতিয়ার দান করেছেন। সাত নম্বর, ছয় নম্বর পর্যন্ত হাতিয়ারগুলি জাগতিক শিক্ষা অর্জনের হাতিয়ার, আর সাত নম্বর হাতিয়ারটা হইল পরকালের চিরস্থায়ী সুখ শান্তির বিদ্যা অর্জন করার হাতিয়ার। সাত নম্বরে আল্লাহর একটা হাতিয়ার মানুষকে দান করেছেন দুনিয়ার বিদ্যা অর্জন করার জন্য না আখিরাতের বিদ্যা অর্জন করার জন্য। এই হাতিয়ারটার নাম হইল ওহী। হাতিয়ারটার নাম মনে রাখবেন জীবনভর। হাতিয়ারটার নাম হইল ওহী। নবী রাসূলগণের মাধ্যমে আল্লাহ দুনিয়ার মানুষকে দান করেছেন। কান সরাসরি আমাকেই দান করেছেন, নবী রাসূলের মাধ্যমে না। নাক আল্লাহ সরাসরি আমাকেই দান করেছেন, নবীগণের মাধ্যমে না। জিহ্বা আল্লাহ সরাসরি আমাকেই দান করেছেন, নবীগণের মধ্যস্থতার দরকার হয়নি। মাথায় মেধা শক্তি আল্লাহ ডাইরেক্ট আমাকেই দান করেছেন, নবীর মাধ্যমে নয়। কিন্তু আখিরাতের চিরস্থায়ী জীবনকে সুখময় শান্তিময় করার জন্য আল্লাহ যে সাত নম্বর হাতিয়ার দান করেছেন, যার নাম ওহী, এটা আল্লাহ ডাইরেক্ট কোনো বান্দাকে দান করেন না, নবী রাসূলগণের মাধ্যমে দান করেন। এই ওহিকেই ইলমুল ওহিও বলা হয়। এই ওহি দুই প্রকার, এক প্রকার ওহির নাম কোরআন আর এক প্রকার ওহির নাম হাদিস। ওহি দুই প্রকার, এক প্রকার ওহির নাম কোরআন আর এক প্রকার ওহির নাম হাদিস। মাদ্রাসার হাদিসের তফসিরের ক্লাসের ছাত্ররা জানে ও কোন প্রকার ওহিকে কোরআন বলে আর কোন প্রকার ওহিকে হাদিস বলে। আমি যদি মাদ্রাসায় মাদ্রাসার ছাত্রদের বুঝার মতো করে বলি, আপনারা বুঝবেন না। মাদ্রাসার ছাত্র যেভাবে বললে বুঝে সেটা হইল ওহিয়ে মাতলুর নাম কোরআন আর ওহিয়ে গায়রে মাতলুর নাম হাদিস। এগুলি আপনারা বুঝবেন না। আপনারা সকলে বুঝার মতো করে আমি বলি, যে ওহির শব্দ এবং মর্ম উভয়টাই আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়, এমন ওহির নাম কোরআন। আর যে ওহির মর্ম আল্লাহ দান করেন, আল্লাহর দেওয়া মর্মটাকে রাসূল নিজের ভাষায় ব্যক্ত করেন, এমন ওহির নাম হাদিস। দেখেন এবার আপনারা বুঝলেন কিনা ওহি কাকে বলে।
ওহী শব্দের আবিধানিক অর্থ হলো এমন গোপন ইশারা, ইশারা যে ইশারাটা যে দিল আর যারে দিল দুইজনেই বুঝে, আর কেউ বুঝে না। এমন গোপন ইশারাকে অভিধানে ওহী বলে। কিন্তু ইসলামের পরিভাষায় এমন যে কোনো ইশারাকে ওহী বলে না। ইসলামের পরিভাষায় শুধু আল্লাহর পক্ষ থেকে নবী রাসূলগণের কাছে প্রেরিত বাণীকে ওহী বলা হয়। আল্লাহর যে বাণী নবীর কাছে পাঠানো হয় ওই বাণীকে ইসলামের পরিভাষায় কি বলা হয়? ওহী বলা হয়। এই ওহী হইল সাত নম্বর হাতিয়ার, ইসলামী শিক্ষা অর্জন করার হাতিয়ার। দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি, স্বাদ শক্তি, ঘ্রাণ শক্তি, ত্বক শক্তি, মেধা শক্তি, এইগুলিও বিদ্যা শিক্ষার হাতিয়ার, দুনিয়ার বিদ্যা শিক্ষার হাতিয়ার। আর ওহিও বিদ্যা শিক্ষার হাতিয়ার, দুনিয়ার বিদ্যা শিক্ষার হাতিয়ার নয়। আখেরাতের বিদ্যা শিক্ষার হাতিয়ারের নাম ওহি। বুঝে থাকলে বলেন তো, দুনিয়ার বিদ্যা শিক্ষার হাতিয়ার কটা? ছয়টা। আখেরাতের বিদ্যা শিক্ষার হাতিয়ার কটা? একটা। আখেরাতের বিদ্যা শিক্ষার হাতিয়ারটার নাম ওহি। এটা দুই প্রকার, এক প্রকার ওহির নাম কোরআন, এক প্রকার ওহির নাম হাদিস। আখেরাতের বিদ্যা শিক্ষার জন্য এই ওহি আল্লাহ নবী রসুলের কাছে কেন পাঠালেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ ত্রিশ পারা কোরআন এবং লক্ষ লক্ষ হাদিস কেন নাজিল করলেন? দুই কাজের জন্য। মনে রাখা দরকার সারা দুনিয়ার সমস্ত মুসলমানদের জীবন ভর। মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে আল্লাহ কোরআন কেন পাঠালেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে আল্লাহ হাদিস কেন পাঠালেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে ইসলামী শিক্ষার মূল উৎস দুই জিনিস কেন পাঠালেন? দুই কারণে। কত কারণে? দুই কারণে। এক নম্বর কারণ, ছয় হাতিয়ারের দ্বারা যে তুমি দুনিয়ার বিদ্যা শিখবে, এই দুনিয়ার বিদ্যা বাস্তবায়ন করার পদ্ধতি আছে দুইটা, একটা হালাল, একটা হারাম। দুনিয়ার বিদ্যা বাস্তবায়ন করার পদ্ধতি আছে কটা? দুইটা। এক পদ্ধতি হালাল আর এক পদ্ধতি হারাম। দুনিয়ার বিদ্যা কোন পদ্ধতিতে বাস্তবায়ন করলে হালাল হয়, কোন পদ্ধতিতে বাস্তবায়ন করলে হারাম হয়, যা সারা দুনিয়ার সমস্ত বিজ্ঞানী, মহাবিজ্ঞানী, পণ্ডিত, দার্শনিকদের সম্মিলিত চেষ্টার দ্বারাও জানার কোনো ক্ষমতা নাই। একমাত্র ইলমে ওহির দ্বারা আল্লাহ জানিয়ে দিয়েছেন, দুনিয়ার বিদ্যাকে যদি এইভাবে কাজে লাগাও তাহলে হালাল হবে, আর দুনিয়ার বিদ্যাকে যদি ওইভাবে কাজে লাগাও তাহলে হারাম হবে। যেভাবে হালাল হয় সেইভাবে দুনিয়ার বিদ্যা কাজে লাগাও যদি পরকালে জাহান্নাম থেকে বাঁচতে চাও, আর দুনিয়ার বিদ্যাকে যদি হারাম পদ্ধতিতে কাজে লাগাও পরকালে তোমাদের জাহান্নামের শাস্তি থেকে রেহাই নাই।
বুঝে থাকলে বলেন, দুনিয়ার বিদ্যা কাজে লাগাবার পদ্ধতি কটা? একটা হালাল, একটা হারাম। কোনটা হালাল কোনটা হারাম এটা ছয় হাতিয়ারের দ্বারা জানার উপায় নাই। এটা ওই সাত নম্বর হাতিয়ারের দ্বারা আল্লাহ জানাই দিয়েছেন দুনিয়ার কোন বিদ্যা কিভাবে কাজে লাগাইলে হালাল হবে আর কিভাবে কাজে লাগাইলে হারাম হবে। যেমন দুনিয়াতে জীবনযাপন করার জন্য উপার্জনের দরকার, রুজি রোজগারের দরকার। রুজি রোজগারের বিভিন্ন পদ্ধতি আছে, এর মধ্যে একটা পদ্ধতি হলো ব্যবসা। ব্যবসার মাধ্যমে মুনাফা অর্জন হয়। আর একটা পদ্ধতি হলো সুদের কারবার। সুদের কারবারের দ্বারাও মুনাফা পাওয়া যায়, ব্যবসার দ্বারাও মুনাফা হাসিল করা যায়, সুদের কারবারের দ্বারাও মুনাফা হাসিল করা যায়। এই দুটা পদ্ধতি আমরা ছয় হাতিয়ার ব্যবহার করিয়া জানতে পারি, কিন্তু কোনটা হালাল কোনটা হারাম মাথা ঘামাইয়া সারা জীবনে অজানার উপায় নাই। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন ওহির মাধ্যমে জানিয়ে দিয়েছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, ব্যবসার মুনাফা হালাল, সুদের মুনাফা হারাম। আমার কথাগুলি বুঝে থাকলে আপনারা বলেন, ব্যবসার মুনাফা হালাল, সুদের মুনাফা হারাম, যে কোন বিজ্ঞানীর গবেষণার ফসল? একমাত্র ওহির মাধ্যমে আল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছেন ব্যবসার মুনাফা হালাল, সুদের মুনাফা হারাম। কেন ওহী নাযিল করলেন? তুমি যেন হালাল উপায়ে উপার্জন করো, পরকালে জাহান্নাম থেকে বাঁচতে পারো। তুমি যেন হারাম উপায়ে উপার্জন করে পরকালে জাহান্নামের পথে পরিচালিত না হও। এই সাত নম্বর হাতিয়ার পাঠাইয়া থাকেন আল্লাহ দুই কারণে। এর মধ্যে এক কারণ, তোমার দুনিয়া কোন পদ্ধতিতে দুনিয়ার বিদ্যা ব্যবহার করলে হালাল হবে, তুমি জাহান্নাম থেকে বাঁচতে পারবে। কোন পদ্ধতিতে দুনিয়ার বিদ্যা কাজে লাগাইলে হারাম হবে, তোমার জাহান্নামে যেতে হবে। এটা তোমাকে জানাইয়া দেওয়ার জন্য, চিনাইয়া দেওয়ার জন্য আল্লাহ সাত নম্বর হাতিয়ার ওহী নবী রসুলের মাধ্যমে দুনিয়াতে পাঠাইছেন মানুষের কাছে।